আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত এখন হচ্ছে বারোটা পার হয়ে গেছে, বাট এখন হচ্ছে হাজব্যান্ড ফোন দিয়েছে, আজকে আমার বার্থডে। সো সে উইশ করেছে এবং আমাকে বলতেছে এক্ষুনি বের হও, মানে কোনো রেডি হওয়া লাগবে না, কিছু হওয়া লাগবে না, তুমি বের হয়ে যাও শুধু বাবুকে নিয়ে। ও আমার বাবু অলরেডি ঘুমিয়ে পড়েছিল, পরে বাবুকে উঠাইলাম, এখন রেডি করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই যে যা পরে আসছি আর কি, এটা পরেই এখন বের হয়ে যাচ্ছি। বাইরে দাঁড়িয়ে আছে, জানি না কি সারপ্রাইজ রেখেছে, যাই আপনাদের সাথেও শেয়ার করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, I hope ভালো লাগবে। ওকে সো গাইস, আমি হচ্ছে এখন চলে আসছি। হাজবেন্ড হচ্ছে ফোন দিয়ে বের করেছে বাসা থেকে, তো জায়গা মতো এখন নিয়ে আসছে। আমি মিন করেছি যে সারপ্রাইজ কিছু একটা আছে, যেহেতু আমার বার্থডে।
বাবা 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 বাবা
সো সে হচ্ছে আমি, এটা হচ্ছে একদম আমার বাসার একদম পাশেই সমুদ্র পার, একদম আমার বাসার সাথে, একদম আমার বাসার গেট থেকে ডানে জাস্ট একটুখানি এখানে একটা সুন্দর একটা জায়গা আছে।
বাবা, এই যে এই যে এই যে এইদিকে এইদিকে বাবা, এইদিকে এই যে বাবা, এইদিকে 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 এই যে
সো সে এখানে অ্যারেঞ্জ করে রাখছে সব কিছু। তো তারপরে ফোন দিয়েছে যে বের হও, তো বের হয়ে আসলাম। এখন দেখি সে এখানে এই যে ছোট্ট খাট্ট, মানে যাই হোক, বাট আমার কাছে বিশাল এটা। আমি আসলে অনেক সারপ্রাইজড, কারণ প্রিয় মানুষের থেকে মানে সারপ্রাইজ কিছু পাওয়া মানে অনেক বিশাল কিছু, মানে ভাগ্যের ব্যাপার এটা আসলে বলা যায়। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি সে কি আয়োজন করেছে। আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক। আর আপনারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সারা জীবন একসাথে রাখেন এবং সারা জীবন আমরা যেন সুখে দুঃখে দুইজন দুইজনের মানে সাথে সারা জীবন কাটাতে পারি। সো যাই হোক, আমি অনেক বকবক করে ফেলতেছি, মানে আমি হচ্ছে অনেক বেশি এক্সাইটেড আর অনেক খুশিতে, যেটা মানে খুশিতে অনেক বেশি বকবক করে ফেলতেছি। সো যাই হোক, আপনি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সে কি আয়োজন করেছে বা যাই করুক, বাট আমার জন্য এটা মানে অনেক বিশাল বিশাল কিছু। তো এই হচ্ছে আমার সারপ্রাইজ, সে হচ্ছে কেক নিয়ে আসছে।
আব্বু আব্বু আব্বু। আচ্ছা, স্বল্প সময়ের মধ্যে যা যতটুকু পারা গেছে তুই।
আর আমি অনেক হ্যাপি, মানে আমি সারপ্রাইজ হয়ে গেছি যে তুমি মানে হঠাৎ করেই ফোন দিছে যে তুমি ঘুম থেকে ওঠো।
বাবা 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 বাবা। আচ্ছা, তোমার একটা গিফট, তোমার একটা গিফট আছে।
গিফট? কি গিফট?
বাবা বাবা, এই দাঁড়া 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 বাবা, দাঁড়া বাবা,
আবার কি গিফট? কোথায় যাও? আমি যেই জিনিস আমাকে সারপ্রাইজ দিছে আমি এটাতেই অনেক বেশি হ্যাপি। পাপা এখানে আসো, এখানে আসো।
বাবা, এই তোর মা, এইটা বাবা, বাবা কই বাবা, এই দে এই দে, আম্মু তো আম্মু দে দে মাম্মার দিয়ে এসো, মাম্মাকে দিয়ে এসো, চলো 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 মাম্মাকে দিয়ে এসো। মাম্মা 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 ধরো
ইয়া, আমার জীবনের বেস্ট গিফট বাবা ছেলে দিচ্ছে মনে হচ্ছে। এটা আমার আসলেই সত্যি আমার thank you so much papa and my জান, আমার জীবনের বেস্ট গিফট এটা।
দাদা। বাবা বাবা
আমি আপনাদের সাথে শেয়ার করব কি আছে এটাতে, বাট আমার জীবনের বেস্ট গিফট, কারণ বাবা ছেলে একসাথে দিচ্ছে। এর আগে অনেক গিফট পাইছি, বাট ছেলে ছিল না তখন, এখন বাবা ছেলে একসাথে অনেক বেশি হ্যাপি, অনেক বেশি মানে অনেক কি বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
অনেক ঠান্ডা কিন্তু, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। বাবা বাবা বাবা
আচ্ছা যাই হোক, চলো চলো আমরা তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলি, কারণ অনেক ঠান্ডা এখানে। আম বেবি হচ্ছে, অবশ্যই আমি তার প্রোটেকশন একদম ফুলফিল মানে ই করে নিয়ে আসছি, প্যাকেট করে নিয়ে আসছি। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আর আমি আপনাদেরকে ভিউটা দেখাই এখান থেকে। এই যে এই যে পুরা হচ্ছে সমুদ্র, এই যে সমুদ্র পাড়ে এটা হচ্ছে একটা পার্কের মতো ছোট্ট, এইখানে এই যে অনেক সুন্দর জায়গাটা। সো ওকে, আসো আসো, আমরা কেক কাটি, কেক কাটি। পাপা চলে আসো,
ওকে পাপা
পাপা আসো, পাপা আসো, পাপা আসো, আসো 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 আসো। বাতাস তো, দাঁড়াও আমি একটু ধরি, আমি হেল্প করি। একটা একটা করে দিয়ে সবগুলো দিয়ে দাও। হুম,
আচ্ছা আচ্ছা দাও, আচ্ছা দাও,
পাপা আসো, ফু দিব আমরা, আসো আসো আসো।
আচ্ছা দাও,
ও নো, বাতাস তো।
এই পাশ দাও, কোন পাশ দাও তুমি বুঝো নাই?
আচ্ছা আমি এইভাবে ধরি।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও,
পাপা ওই যে ফেলে দিল, ব্যাগটা ফেলে দিচ্ছে।
হুম দাও, ওই পাশে দাও,
ফেলে দিছো মাম্মা?
করে দাও,
এটা এটা বন্ধ হয়ে গেছে।
এই সাইডটা দাও আগে।
এখানে বাতাস তো অনেক, অনেক বাতাস, অনেক বাতাস।
Happy birthday to you.
আসো আসো মাম্মা, মাম্মা আসো, তোমরা আসো, তোমরা আসো, তোমরা আসো।
Happy birthday to you.
Yeah
দে
নো, পাপারে কুলে নেই আমি, দাঁড়াও, আসো মাম্মা।
এই পাশ, এই পাশটা দাও, এই পাশ দাও না, এইদিকে দাঁড়াও তো,
নাও দাঁড়াইছি। ওই ব্যাগটা উঠাই ফেলো তো একটু। হ্যাঁ এখানে দাও, আর তুমি এই সাইডে চলে আসো।
হ্যাপি কাটো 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 কাটো,
আসো আসো, তুমি এই পাশে আসো।
ইচ্ছা করো হয়ে, হ্যাঁ তুমি তোমরা কাটো।
এই যে চাকু আমার কাছে। আসো আসো, তুমি এখানে আসো।
না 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 না, ready, one two,
আসো না, তুমি একটু ধরো, আগে একটু ধরো, তুমি জাস্ট একটু ধরো।
happy birthday to you, happy birthday to you, happy birthday to,
Thank you, thank you, thank you so much, thank you. I love you জান, I love you so much.
happy birthday বাবা। বাবা তোমার মাকে খাওয়াই দাও।
আমি আমার ছেলেকে একটু দিই আগে, পাপা একটু খেতে হয়, মাম্মা একটু। ইয়েস। হুম,
হুম,
দাঁড়া আমি তোমাকে হাত দিয়ে খাওয়াই দিই একটু। নাও,
thank you.
ফুদেই নাই তো, ফুদেই নাই। পাপা ফুদাও, পাপা ফুদাও। আমাদের হচ্ছে কেক টেক কাটা শেষ, এখন হচ্ছে আমরা একটু রাতের বেলায় ঘুরতে যাচ্ছি। আমাকে নিয়ে এখন একটু ঘুরতে যাচ্ছে। আমার ছেলে গাড়িতে উঠেই ঘুমাই গেছে, সে অনেক এক্সাইটেড ছিল অবশ্য, মানে গাড়ি থেকে নামলে হয়তো উঠতে পারে, বাট এখন গাড়ি চলতেছে, সে হচ্ছে ঘুমায় পড়ছে। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বেলিমের দিকে যাচ্ছি। ওই জায়গাটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো। সো ওইখানে একটু ঘুরে টুরে দেন বাসায় চলে আসবো। রাত হয়ে গেছে অনেক, একটা বেজে গেছে অলরেডি। সো সবাই সাথে থাকেন। আমরা এই যে বেলিম টাওয়ারে চলে আসছি। এই যে টাওয়ারটা, বেলিম টাওয়ার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ই করা, খুব সুন্দর একটা জায়গা। সো খুব ভালো লাগতেছে রাতের বেলা, একে তো পাশেই সমুদ্র, কিন্তু অনেক শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে। সমুদ্রটা একটু দেখাও, এই যে অনেক সুন্দর রাতের বেলায় সমুদ্র পাড়ে, মানে সমুদ্রের ঢেউগুলো আসতেছে আর শব্দ হচ্ছে, আওয়াজগুলো অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। অনেক মানে অনেক হ্যাপি আমি। আজকে আমার বেস্ট একটা বার্থডে সেলিব্রেশন হইলো। সব ক্রেডিট আমার আমার লাইফ পার্টনার, আমার সারা জীবনের সঙ্গী, আমার হাজবেন্ড, তার সমস্ত ক্রেডিট। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক খুশি আমি, অনেক। হ্যাঁ, ঠান্ডা লাগতেছে অনেক, চলো আমরা এখন চলে যাই, শীত লাগতেছে অনেক। ওকে, আমরা এখন চলে যাব, আর বেশিক্ষণ থাকা যাবে না। ছেলে অলরেডি ঘুম মানে ঘুমাইছে, ওকে আর নামাই নাই, গাড়ি অনেক ঠান্ডা বাইরে, সো গাড়ির মধ্যে ঘুমাইতেছে। এখন আমরা চলে যাই, রাত অনেক হয়ে গেছে, প্রায় রাত দুইটার মতো বাজে। চলো চলো চলো।